মহান স্বাধীনতার ঘোষক ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্তর্গত গেন্ডারিয়া থানার উদ্যোগে এক দোয়া মাহফিল ও তবারক বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা কলেজের সাবেক ভিপি, জাতীয় নির্বাহী কমিটির বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক নেতা মীর শরাফত আলী সফু। তিনি তার বক্তব্যে বলেন,
ভাই, আইটেন না, আইটেন না,
৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার যে আয়োজন করেছেন, সেই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের কাদের ভাই, আমাদের অত্যন্ত পুরাতন লোক এবং এই এলাকার সবাই প্রিয়। তাই আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আর ওই যে পিচ্চি পোলার আছে, ওইখানে করে ওইটা খাওয়ার ঢাকা শহরে, ওইখানে আমার ছেলে একটা কথা বলছে, বাবা, এদিক থেকে রাস্তা রাস্তা ঘুরতো। আমরা তো ঢাকা শহরে ছোট থেকে বড় হয়েছি, খাওয়ার জন্য হয়তো না। এখন ওকে কি বলে আঙ্গুর গুলা কলা গাছ, এখন ওরা পাইছে, হ্যাঁ হ্যাঁ, কি জানি হয়েছে, সব চলে গেল না। আরে বেটা, বিএনপির জন্য একটু কথা বলতে 10 বার করে, 10 বার করে উঁচু কর। বিএনপি যে পরীক্ষিত 17 বছরকে ইলিয়াস আলী সহ আমাদের প্রায় 850 লোক গুম হয়েছে। আমরা তো ব্যাক করিনি, আমরা তো আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। ম্যাডাম বেগম খালেদা জিয়া এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সে তাকে মিথ্যা অপবাদ দিয়ে 8 বছর কারাদণ্ড দিয়েছে, সে তো আপোষ করেনি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নামে মিথ্যা মামলা দিয়েছে, ফাঁসি রায় দিয়েছে, সে তো হাত মিলায়নি, একবার ওদিকে আসেনি। তোমরা তো জেল খাও নাই, তোমরা তো হারুনের ভাতের হোটেলে দেয়া ওই শেরাটনে খাবার খেত। বিএনপি আমরা আমাদেরকে 10 দিন 12 দিন বিভিন্ন মিডিয়ার মধ্যে কি বলে মেঝেতে শোয়ায় রাখছে। আমরা তো বলি নাই, আমাদের রুহুল কবির রিজভীকে 35 দিন রিমান্ডে রাখছে, নিচে শোয়ায় রাখছে। আমরা তো বলছি আমাদের ওদের সাথে মিলি নেই। ওই ফ্যাসিস্টদের সাথে আমরা গেলে তোমরা এখানে যে হারুনের সাথে বসে বসে টিভির হারুনের সাথে যায় আর শেরাটনে খাবার খেত, এটি জান না, এক মাস তো জেল খাবে নাই। আমি যে কোনো এক দেশের মধ্যে ছিলাম যে আপনি যদি কিস্তি দিতে বলা আমাদের কথা বলে কয়, আমাদের ইলিশ ফাইল বোঝেন, কয় ভাই ইলিশ ফাইল কি জিনিস বলতো? আমি ইলিশ ফাইল মানে কি বুঝাই দিলাম। আমি তো কেউ যদি ইলিশ হয় না, আমদানি এক রায় ওইটা বললাম, তাহলে এক বছরের জেলখানা হয়ে যায়। কয় কি আমি একবার দিন হাত তুলে যায়, ও আর টাকা পাই না। তো এটা আমি এটা ইলিশ পাই, এটা আমদানি ইলিশ পাই, আমরা খাচ্ছি, আমাদের পিঠে আঙি হয়ে গেছে, জেলখানায় মেঝেতে শুতে শুয়ে আমাদের পিঠের মধ্যে দাগ পড়ে গেছে। তারপর তো ফেসিস্টদের সাথে আমরা মিটিং করে, তোমরা তো আতাত করছো, তোমরা আতাত করে কিস্তি দিতে বলে মানে হ্যাঁ ইশরাকের সাথে আইছো। হ্যাঁ বেটা ইশরাক, ইশরাক চেতনা বঞ্চিত থাকবে কেন? আমরা চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা পুরা ঢাকার, আমিও লালবাগের সন্তান, ঢাকা, আমার বাড়িটা মুন্সিগঞ্জে, কিন্তু আমি তো ছোট থেকে বড় বড় লালবাগি, পড়াশোনা সব কিছু। আজকে আমরা বলে দিতে চাই, পুরা ঢাকাবাসীরা, এই আসিফকে, ডক্টর ইউনূস সাহেবকে আপনারা স্পষ্টভাবে ইশরাকের টা সুন্দরভাবে শপথটা গ্রহণ করা আর নির্বাচনটা সুন্দরভাবে ঘোষণা দিয়ে দেবো। আর না হয় দেশের যে পরিস্থিতি হবে, সেই জন্য এই অন্তর্বর্তী সরকারের দায় দায়িত্ব থাকবে। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে। গতকাল আমাদের মির্জা আব্বাস সাহেব একটি সুন্দর কথা বলেছে, 51 দল চায় নির্বাচন, আর হ্যাঁ 1000 করে বিএনপি চায় না। আরে বাবা, এত গেলি লোক, আপনি কথা বলতে পারেন নাকি? বিদেশে দিয়ে বাংলাদেশ সরকার দুর্নাম করে। আমরা সেই জন্য বিএনপি ভদ্রচিত্ত দল, বিএনপি সবসময় মানুষের ন্যায্য কাজ করে, বিএনপি মানুষের বাহির করে না। তাই আমরা বলবো, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, ইশরাকের শপথ দিন এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, আজকে যে প্রজন্ম, আপনাদেরকে সেভাবে চলতে হবে। জিয়াউর রহমান একজন শান্তশিষ্ট, উনি সবসময় ভদ্র স্বভাবের ছিলেন, মানুষকে ভালোবাসতেন, মাইলকে মাইল গ্রামে গ্রামে হেঁটেছে। আমি দেখেছি, আমি যখন লালবাগে, উনি বিশেষ করে পুরান টাউনের উপর বেশি জোর দিয়েছে। আমরা দেখেছি লালবাগ কেল্লাতে, আমরা দেখেছি উনি কামরাঙ্গি চর, এই পুরান টাউনের মাঝে চাচা ছিলেন তখন এখানকার আবুল আস্তার সাহেবের এই আমাদের শ্বশুর, সে চাচাকে নিয়ে, তা নিয়ে কিভাবে ঢাকাকে কিভাবে করা যায়, এটা ছিল জিয়াউর রহমান রাজনীতি, জিয়াউর রহমানের দূরদর্শিতা। তাই তার উত্তরসূরি আমাদের তারেক রহমান সাহেব, উনি কোন ওনার নেতৃত্বে গত 5 বছর ফেসিস্টদের, 5ই আগস্টের ফেসিস্টদের পতন হয়েছে। এই ওনার নেতৃত্বে, ওনার সঠিক নেতৃত্বের জন্য আজকে আমরা একটি ফেসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। তাই আজকে মনে করবো আগামীতে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার প্রয়োগের জন্য এই সরকারকে আমরা বলবো অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ইনশাআল্লাহ দেশের যে সমস্ত সুষ্ঠু এই সব দেশের যে অরাজকতা ছোটখাটো সেই জিনিসটা শেষ হয়ে যাবে, মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, সুখে শান্তিতে বসবাস করবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, আপনারা বেগম খালেদা জিয়া দোয়া করবেন, তারেক রহমানের দোয়া করবেন এবং আমাদের সর্বোপরি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে দাখিল করেন, স্থানে রাখেন। আমিন, আমিন। আজকে এখানে শেষ করছি। আমরা এখন তোমার বিতরণ করবো, সবাই একটু লাইন ধরে বসে শৃঙ্খলা হয়ে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক সহ সভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, গেন্ডারিয়া থানা বিএনপির নেতৃবৃন্দ, কোতোয়ালি থানা বিএনপির সদস্য সচিব পদপ্রার্থী কাউসার আহমেদ জজ, বিশিষ্ট ব্যবসায়ী মোল্লা ইউসুফ, শেখ সালমান সহ বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী।